তো এই যে ভিন্ন ধর্মের অনেক লোকদের সাথে আমাদের বসতে হয় মিশতে হয় উঠতে হয় ডিলিংস করতে হয় তাদের সাথে আমাদের সম্পর্কের স্বরূপটা কেমন হবে ধরনটা কেমন হবে এ ব্যাপারে ইসলামের গাইডলাইনটা কি এ ব্যাপারে আমরা কথা শুনি বড় ধর্ম ধরলে এই তিনটাই তো দেখা যায় যে এদের সাথে আমাদের অনেক ব্যবসা বাণিজ্য নানা ধরনের কিন্তু ডিলিংস হয়ে থাকে এবং অনেকে আমাকে বলে যে হুজুর আমার একটা কাওয়ান আছে চাইনিজ কাওয়ান মানে কাওয়ান্তবোধের বন্ধু তাই না আপনাদের এরকম আছে না বিধর্মী কাওয়ান আচ্ছা অন্য ধর্মাবলম্বী এরকম কাওয়ান কিন্তু থাকে অনেকে। এরপর এরকম অনেক কেস আমার কাছে এসেছে যে মুসলিম ছেলে আমাদের ইউনিভার্সিটির সে হিন্দু মেয়েকে বিয়ে করে ফেলছে তারপর বৌদ্ধ ধর্মাবলম্বন করতেছে এরকম চাইনিজ মেয়েকে বিয়ে করে ফেলছে তারা যদি রিভার্টেড হয়ে মুসলিম হয়ে তারপর আপনার সাথে মুসলিম পুরুষের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছে কোনো সমস্যা নেই কিন্তু যদি সে তার ধর্মে থাকে তখন এটা একটা ক্রাইসিস না এটা তো একটা বড় সংকট সে হিন্দু ছেলে মুসলিম এখন কি বিয়ে হয়ে গেছে অলরেডি ভালোবাসা হয়ে গেছে তাদের মধ্যে ফিলিংস ইয়ে হয়ে গেছে এক্সচেঞ্জ হয়ে গেছে এই জটিল জটিল ব্যাপারগুলো কিন্তু আমাদের কাছে প্রায় প্রশ্ন আসে তো আশা করি আপনারা যদি একটু কষ্ট করে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে শোনেন এই রিলেটেড বিষয়গুলো আজকে আপনাদের কাছে আশা করছি ক্লিয়ার হবে প্রথমে আমরা জানবার চেষ্টা করব আমাদের মুসলিমদের মধ্যে একটা কনফিউশন কাজ করে যে আমার অমুসলিম বন্ধু থাকতে পারবে কিনা ভিন্ন ধর্মাবলম্বী বন্ধু রাখা যায় আজ আছে কিনা অনেকে কোরআনের কিছু আয়াতের অর্থ বা ব্যাখ্যা করতে যেয়ে একটু ভুল করে ফেলে আর কি তো একটু ভুল করার কারণে তারা অনেক সময় বলে থাকে যে মুসলিমদের কোনো নন মুসলিম ফ্রেন্ড থাকতে পারবে না আমার ফ্রেন্ড শুধু মুসলিমই হইতে হবে এটা অনেকে মনে করে আর কি এই এই ব্যাপারটা আসলে ঠিক কিনা এটা একটু আমরা কভার করবো এরপরে আমাদের অনেক অমুসলিম প্রতিবেশী থাকতে পারে আমি অনেক ভাইদের বাসায় গিয়েছি সেখানে দেখেছি যে তার ডানে থাকে তামিল ফ্যামিলি এদিকে থাকে আবার চাইনিজ ফ্যামিলি এটা হচ্ছে হিন্দু ফ্যামিলি এটা বুদ্ধিস্ট এ হচ্ছে মুসলিম ফ্যামিলি তো এরা তো আপনার নেই বলে এখন তাদের সাথে আপনার আচরণটা কেমন হওয়া উচিত ইসলাম আসলে কী বলে কী গাইডলাইন দেয় এরপর তারা অমুসলিমরা বা আপনার এরকম নেইবররা অন্য ধর্মের তারা যদি আপনাকে কোনো খাবার দেয় হ্যাঁ কোনো গিফট দেয় এটা কনজিউম আপনি করতে পারবেন কি এই প্রশ্নগুলো আমাদের সামনে আসে না অনেক কিন্তু আমাদের সামনে আসে এটা আমরা কাভার করব। এরপর অমুসলিমদের সাথে আমাদের সামাজিক অর্থনৈতিক রাজনৈতিক আমাদের যে সম্পর্ক এই সম্পর্কটা কেমন হওয়া উচিত ইসলাম কি বলে এটা বলবো তারপর অমুসলিমদের মধ্যেও কিন্তু কিছু ভালো লোক আছে সব অমুসলিম ভিন্ন ধর্মগুলো কিন্তু এক কাতারের না তাই না তো তাদের কোনো ভালো কাজ দেখলে এটা আমরা সুনাম করতে পারবো কিনা তাদের কাজে স্বীকৃতি দিতে পারবো কিনা তাদের প্রশংসা করতে পারবো কিনা তাদেরকে রেসপেক্ট দেখানো যাবে কি না আমাদের ধর্মের লেজিসলেশনটা কী এটা আমরা কভার করব এরপর আন্তধর্মীয় সংলাপের ব্যাপারটা আমরা প্রায় শুনি যে ইন্টারফেইল ডায়ালগ বলে আমাদের আমিন ভাইগুলো তো খুব এক্সপার্ট সাম্প্রদায়িক সম্প্রীতি যেটা আমরা বলি কমিউনাল হারমোনি এবং রিলিজিয়াস কো এক্সিস্টেন্স মালয়েশিয়া কিন্তু ইটস এ নাইস রোল মডেল অফ রিলিজিয়াস কো এক্সিস্টেন্স ধর্মীয় সহাবস্থানের জন্য গোটা বিশ্বে মালয়েশিয়া কিন্তু একটা রোল মডেল তিনটা ধর্ম এরা মিলে কি শান্তিতে একসাথে বসবাস করতেছে এগুলো আমি অ্যাড্রেস করবো আমার আলোচনায় এবং সব শেষে মুসলিম ল্যান্ডে মুসলিম ভূখণ্ডে নন মুসলিম বা অমুসলিম সংখ্যালঘুদের অধিকারের ব্যাপারে ইসলাম কি বলে এই যে কিছুদিন আগে আপনারা কুমিল্লা নানুয়া গিট করে আপনারা শুনেছেন এক হনুমানের পায়ের মধ্যে কোরআনের কপি আঘাত থেকে শুরু করে কিতুল কালাম কাণ্ড হয়ে গেল সেখানে মুসলিমরা যে আক্রমণ করতেছে হিন্দুদেরকে হিন্দুরা আবার তেরে আসতেছে মুসলিমদের দিকে এই যে একটা ভয়ঙ্কর অবস্থা তো এগুলো আসলে অনেক রাজনৈতিক উদ্দেশ্য হাসিলের জন্য নিজেদের ফায়দা হাসিলের জন্য কিছু দুষ্কৃতিকারীরা কিন্তু এটা করে আদতে কিন্তু বাংলাদেশে এরকম দাঙ্গার হিস্ট্রি নেই আমরা কিন্তু আবহমান কাল থেকে হিন্দু মুসলিম একসাথে মানে একই সাথে আমাদের রোজাও চলে এদের আবার পূজাও চলে এক সময় আমরা তাফসিল প্রোগ্রাম করলে এরা এদের ঢোল বাদ্যবাজানোর প্রোগ্রাম থাকলে এরা পিস করে দেয় আবার আমরা যদি আগে জানি ওখানে হিন্দুদের বড় প্রোগ্রাম আমরা আমাদের তাফসিল প্রোগ্রামকে একটু পিস করি এই সুসম্পর্ক সম্প্রীতি কিন্তু আমাদের দেশে আছে তো এত সুখ আবার অনেকের পছন্দ হয় না বাংলাদেশে এত সমৃদ্ধি এত সম্প্রীতি ফলে কিন্তু নানা ধরনের ষড়যন্ত্রের কবলে আমাদের এই বাংলাদেশের সম্প্রীতি কিন্তু এখন হুমকির মুখে আমরা দেখতে পাচ্ছি তো এগুলো থেকে বেরিয়ে আসার উপায় কী এবং ইসলাম আমাদেরকে কী গাইডলাইন দেয় এই আমরা বলবো যে অমুসলিমরা আমাদের বন্ধু হতে পারবে কিনা এই ব্যাপারটা নিয়ে কথা বলতে যে আমাদের অনেক মুসলিম ভাই বোনেরা একটু সংশয় থাকেন কোরআনের কয়েকটা আয়াত নিয়ে আয়তগুলো কি একটু বলি এক নাম্বার হচ্ছে সুরাত আলে ইমরানের আটাশ নম্বর আয়াতের অর্থ করতে যে একটু ভুলিয়ে ফেলেন আল্লাহ তালা সে আয়তে বলছেন অর্থাৎ বিশ্বাসীরা মুমিনরা যেন মুমিন ছাড়া অন্য কাউকে মানে কাফির কাউকে কাফিরদেরকে যেন আউলিয়া হিসেবে গ্রহণ না করে এই রিপিট আমার আবারও বলছি বিশ্বাসীরা যেন আরেক বিশ্বাসীকে ছাড়া কোনো কাফিরকে তাদের আউলিয়া না বানায় কান আউলিয়া মানে কি আউলিয়ার অর্থ করতে যে অনেকে অর্থ করে বন্ধু অনেক ট্রান্সলেশনে কি বলে বন্ধু আসলে এই অর্থটা ভুল মুমিন যেন মুমিন ছাড়া অন্য কাউকে বন্ধু না বানায় কথাটা ঠিক না তাহলে সঠিকটাকে আমরা বলব আরেকটা আয়াত এরকম আছে কনফিউশনে পড়ে যায় সূরাতুল মায়েদার একান্ন নম্বর আয়াত আল্লাহ তাআলা বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আউলিয়া মানে বিশ্বাসীরা তোমরা ইহুদিন নাসারাদেরকে তোমাদের আউলিয়া বানিয়েও না এটার অর্থ অনেকে করে কি বন্ধু তার মানে এই দুই আয়তের অর্থ করতে যে অনেকে বলে মোমিন যেন বন্ধু না বানায় আবার পরের আয়তে ওহে বিশ্বাসীরা খবরদার ইহুদিন আসারাদেরকে তোমাদের আউলিয়া না অর্থ কি করে বন্ধু বানিয়ে না এই ব্যাপারটাতে সংশয় আসলে আউলিয়া শব্দটা হচ্ছে বহু বচন এর এক বচন হচ্ছে ওয়ালি আমরা বলি না ওয়ালি অলি অলি বলি না ওলি বড় আল্লাহর অলি এই কি শুদ্ধ আর্ ওয়ালি তো ওয়ালির প্লুরাল হচ্ছে আউলিয়া ওয়ালির অনেক অর্থ বন্ধু বা ফ্রেন্ড এটাও জন্য একটা অর্থ আর অনেক অর্থ আছে এখানে আসলে পারফেক্ট অর্থ হবে যদি আপনি বলেন যে বন্ধু না বলে যদি অর্থ আপনি গার্ডিয়ান বলেন প্রোটেক্টর বলেন ভেরি ইনটিমেট ক্লোজ ফ্রেন্ডশিপ বলে তখন অর্থটা ঠিক আছে তার মানে সঠিক অর্থ হবে কোনো মুমিন যেন মুমিনকে বাদ দিয়ে কোনো কাফিরকে তার গার্ডিয়ান না বানায় পার্থক্য আছে না এক জায়গায় বলা হলো বন্ধু আর আরেক জায়গায় বলা হচ্ছে গার্ডিয়ান সো গার্ডিয়ান যদি বলা হয় তাহলে পারফেক্ট অর্থ হয় মানে আমরা কোনো নন মুসলিমকে আমাদের গার্ডিয়ান বানাতে পারবো না পারবো না কি আমাদের গার্ডিয়ান ওরা কীভাবে হবে হলে তো আমাদের ইমানদার যিনি আছেন আমাদের নেতা আমাদের প্রিয় ভাজন যিনি আমাদেরকে গাইড করে লিড দেয় সে হবে মুমিন হবে মুমিনের বলি আল্লা আল্লাহ রাসুল হবে মোমিনদের বলি তো ওয়ালায়া ওয়ালায়া যেটা গার্ডিয়ানশিপ এটা হচ্ছে আলামিনাসাদা আপা বন্ধুত্বের সেটা অনেক উপরে কিন্তু সিম্পলি আমরা যে ভুলটা করে ফেলি আমরা বন্ধু বলে ফেলি কাফির আমার বন্ধু হতে পারবে না ইহুদ্দিন আসারা আমার বন্ধু হতে পারবে না এটা ভুল আসলে অর্থ হবে ইহুদ্দিন আসারা কাফির অন্য ধর্মের কেউ আমাদের গার্ডিয়ান হতে পারবে না কথা বুঝতে পেরেছেন তাহলে প্রথম পয়েন্টটা ক্লিয়ার না বন্ধু হতে কোনো সমস্যা নেই স্বাভাবিক যে ফ্রেন্ডশিপ এটা হতেই পারে যেটা সাথে হতে পারে না হতে পারে এই যে এখানে আপনি আছেন এই যে কাওয়ান কাওয়ান বলতেছিলাম কেন আপনাদেরকে বোঝানোর জন্য আর কি কাওয়ান ওয়ার্ডটা আমার লাগতেছিল আপনাদেরকে বোঝানোর জন্য তো তারা আপনাদের আসলে কাওয়ান হতে পারে বন্ধু হতে পারে কোনো সমস্যা নেই কিন্তু তাদেরকে ওইরকম লয়াল গার্ডিয়ানশিপ দেওয়া যাবে না তাদেরকে প্রোটেক্টর হিসেবে নেওয়া যাবে না কিন্তু স্বাভাবিক বন্ধুত্ব হতে পারে প্রথম যেই আমাদের মিসকনসেপশন এটা আপনাদের কাছে ক্লিয়ার হয়েছে ক্লিয়ার এটা আরো ক্লিয়ার হবে আপনাদের কাছে আমি যদি কোরআনের আরেকটা আয়াতকে এখানে রেফার করি সুরাতুল মুমতাহিনার 8 নম্বর আয়াত যে আয়াতটি দিয়ে আমি আজকের আলোচনা শুরু করেছি সেখানে আল্লাহ তাআলা বলছেন লা ইয়ানহাকুমুল্লাহু আনিল্লাযিনা লাম ইয়াকাতিলুকুম ফিদ-দীন ওয়া লাম ইউখরিজুকুম মিন দিয়ারিকুম আন তাবাররুহুম ওয়া তুকসিতু ইলাইহিম ইন্নাল্লাহা ইউহিব্বুল মুকসিতিন মানে হচ্ছে যারা অমুসলিমদের মধ্যে থেকে যারা তোমাদের সাথে যুদ্ধ করে না আর তোমাদেরকে তোমাদের ঘর বাড়ি থেকে তাড়িয়ে দেয় না তাদের সাথে ভালো আচরণ করতে কিন্তু আমি আল্লাহ নিষেধ করি নাই তাদের সাথে মহানুভবতা দেখাতে ন্যায় পরায়ণতা দেখাতে সুন্দর আচরণ দেখাতে কিন্তু আমি আল্লাহ নিষেধ করি নাই বরং এটাই আমি আল্লাহর আদেশ কারণ ইন্দ ইকবুল মকসিস আল্লাহ তালা ন্যায় পরায়ণ যারা আছে তাদেরকে পছন্দ করে অন্যের প্রতি যারা দয়া দেখায় তাদেরকে আল্লাহ তালা কী করে পছন্দ করে তাহলে আমরা কিন্তু বুঝতে পারলাম দুইটা কাজ যারা করে তাদের সাথে আমাদের সমস্যা কিন্তু এই দুইটা কাজ যে সমস্ত অমুসলিমরা করছে না আমাদের সাথে তাদের সাথে আমাদের কোনো ঝামেলা নাই সেই দুইটা কাজ কি এক হচ্ছে আমাদের সাথে যারা শত্রুতা দেখায় না বিরোধ দেখায় না যুদ্ধে লিপ্ত না আবার আমাদের আমাদেরকে আমাদের ঘর থেকে উচ্ছেদ করছে না এলাকা ছাড়া করছে না এরকম যদি অমুসলিম হয় তাদের সাথে আমাদের ভালোবাসা দেখাতে মহানবাদা দেখাতে ন্যায় পরায়ণতা দেখাতে কোনো বাধা আছে নাই আচ্ছা চিনটি ধরেন এই যে মালয়েশিয়াতে ভিন্ন ধর্মের হিন্দু ভাইরা তামিলরা তারপর চাইনিজ বৌদ্ধ ধর্মের চাইনিজ ভাই বোনেরা এরা কি আমাদের সাথে যুদ্ধে লিপ্ত সবাই বলতে হবে যুদ্ধে লিপ্ত তামিলরা যুদ্ধে লিপ্ত থা থাও ধর্ম আছে একটা এরা কি আমাদের বিরুদ্ধে যুদ্ধে লিপ্ত তো এদের সাথে আমাদের কি সমস্যা এদের সাথে আমাদের ফ্রেন্ডশিপ হতে পারে এদের সাথে আমাদের ভালো আচরণ দেখানো লাগতে পারে আল্লাহ তালা পুরো স্পেকট্রামটা উল্লেখ করেছেন দ্যান্টার স্পেকট্রাম বীর আর বীর মানে হচ্ছে সর্বোচ্চ ভালোবাসা দেখানো এটা প্রয়োজন আপনি দেখাতে পারেন মা বাবার প্রতি যে আমরা সদাচরণ দেখাই এটাকে আরপিতে বলে বের রুল হওয়া যেতে আর টেস্ট হচ্ছে সমান সমান সে যতটুকু ভালো আচরণ করে আমি অতটুকু করি তাহলে আল্লাহ সর্বোচ্চ থেকে সর্বনিম্ন সবটার কথা আল্লাহ বললেন কেউ যদি তোমাদেরকে তেরে না আসে ধর্মযুদ্ধে লিপ্ত না হয় তোমাদের সাথে তোমাদেরকে ভিটে ছাড়া করতে না চায় তাদের সাথে ভালো আচরণ করতে আমি আল্লাহর কোনো নিষেধ নাই এই থেকে এবার বুঝতে পারছেন না যে সুন্দর আচরণ করতে হবে এদের সাথে আর অন্য ধর্মাবলম্বী ভাই সাথে ভালো আচরণ করলেই না তারা ইসলামের দ্য বিউটি অফ ইসলামকে তারা দেখবে বুঝবে আপনি সুন্দর সুন্দর ইসলামের কথাগুলো যদি পৌঁছে দেন মানুষের সাথে শেয়ার করেন আপনি অবাক হবেন কীভাবে পঙ্গপালের মতো মানুষ অন্য ধর্মের লোকের আপনার কথা শুনতে আসবে তারা আপনাকে দেখে ইমপ্রেস হবে কারণ ইউ আর দ্য অ্যাম্বাসেডর অফ ইসলাম আমরা প্রত্যেকে ইসলামের অ্যাম্বাসেডর আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে যে অনেক বিধর্মী ভাইরা আমার সাথে কথা বলতে আসে এয়ারপোর্টে বিভিন্ন জায়গায় অনেক হিন্দু ছেলেরা দৌড়ে আসে বলে হুজুর আপনার সাথে একটা সেলফি তুলবো অন্যদেরকে না করলেও এদেরকে আমি না করি না আমি বলি যে হ্যাঁ তোলো যত মনে যায় তোলো এই তো গত পরশু বোধ হয় বুকেট নিন্তরিয়াতে আমার একটা কাজ ছিল হঠাৎ এক ছেলে দৌড়ে আসছে দেখে বলতেছে একটু গ্লাসটা না তো গ্লাস না হলাম বলতেছে আমি কি বড়ুয়া যেন বলবো বড়ুয়া বলতেছে আমি বৌদ্ধ ধর্ম বাড়ি কোথায় কক্সবাজার তো কি করো এখানে কাজ করি তো বলে আমি বৌদ্ধ হলেও আপনার আলোচনা সব শুনি আপনার আলোচনাগুলো আমার খুব ভালো লাগে আমি অনেক কিছু শিখতেছি সো দিস ইজ দা ওয়ে এইভাবেই তো ওদের কাছে পৌঁছতে হবে আমাদের এমন তো হতে পারে সে আলোচনাগুলো শুনতে শুনতে ইসলামের সৌন্দর্য ইসলামের এই যে ব্রড সেন্স ইসলামের এই মাধুর্য এগুলো দেখে একসময় সে পড়ে কিন্তু মুসলমান হয়ে যেতে পারে না আমাদের অনেক প্রোগ্রামে অনেক অন্য ধর্মের ভাই বোনেরা কিন্তু এসে পড়ে মুসলমান করছে তারা সে বাক্য পাঠ করতেছে তো আপনি যদি ওদের সাথে কথাই না বলেন আপনি যদি ওদেরকে শত্রু জ্ঞান করেন তো তারা কি আপনার সাথে মিশতে পারবে পারবে না তো কাছেই তো আসতে পারবে না মুসলিম হওয়া আমাদের সম্পর্কে জানা তো কথা তাহলে সম্মানিত ভাবে এটা ক্লিয়ার হলো যে আসলে বন্ধুত্বে কোনো সাধারণ বন্ধুত্বে কোনো সমস্যা নেই এবং যারা আমাদের প্রতি হেট্রেট ছড়ায় তারপর হিংসা ছড়ায় আমাদের সাথে বিরোধে লিপ্ত আমাদেরকে উৎখাত করতে চায় এদের সাথে আমাদের রিয়েকশান ভিন্ন কিন্তু স্বাভাবিকভাবে কোনো অন্য ধর্মের লোকদের সাথে আমাদের খারাপ আচরণের সুযোগ নেই আল্লাহ তাদের সাথে মহানুভব হতে বলেছেন ভালো আচরণ করতে বলেছেন যত সর্বোচ্চ আচরণটা আমাদের ভালো আচরণের সর্বোচ্চটা কিন্তু তাদেরকে দেখাতে বলেছেন যাতে এগুলো দেখে তারা ইসলামের কি হয় বুঝতে পেরেছেন না ব্যাপারটা ক্লিয়ার তো না এবারে এতক্ষণ তো দলিল দিলাম এবার কিছু কমন সেন্স বলে এটা কমন সেন্স আমাদের বলে যে আমাদের যেই ন্যাচারাল লাভ ভালোবাসা এই এইটা আমরা আটকাবো কীভাবে এটা তো আটকানোর সুযোগ নাই সহজ আর ভালোবাসা যেটা যেটা এমনি মন থেকেই আছে দেখবেন অনেক আমি কুমিল্লাতে থাকতে এক এক হিন্দু দোকান থেকে মুদির সদাই করতাম আর কি মুদি আইটেমটা কিন্তু অন্য মুসলিমদের ওখানে কেন যেতাম না মানে একবার তার দোকানে যাওয়ার পরে এত ভালো আচরণ এত তার সুন্দর ফিলিংস আমি আমাকে সে মুগ্ধ করেছে তো বাধ্য হয়ে এক আর বাদ দিতে পারি নাই বাজারে গেলেই আমি এর কাছ থেকে সদাইটা নিয়ে নিতাম এই যে আমার মুগ্ধতা তার সততা দেখে তার নিষ্ঠা দেখে এটার কি আমার হাত আছে হৃদয়ের উপরে তো আমার হাত নাই এজন্য ইসলাম সহজাত আল্লাহ রাসুল্লাহ ইসলামের চাচা আবু তো উনি কি ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন জানেন আপনারা উনি কিন্তু ইসলাম ধর্ম গ্রহণ করেন মসজিদ ছিলেন কি ছিলেন শিখকের উপরেই এতে কাল করেছেন এমনকি মৃত্যুর বিছানায় আল্লাহ রাসুসাহ ইসলাম যেগুলো চাষে একবার শুধু বলেন আর্শাদ্লাহ ইলা মোহাম্মদুল্লাহ বাকিটা আমি আল্লাহর সাথে বুঝবো শুধু একবার এটা আপনি আমাকে বলেন কারণ আজীবন রাসেসাহা ইসলামকে শেল্টার দিয়েছেন নয় আর্থিক শেল্টার ফিনান্সিয়াল শেল্টার পলিটিক্যাল শেল্টার সোশ্যাল শেল্টার মানে নিজের বাবা যেরকম সন্তানকে আগলে রাখে রাসেসাহ ইসলামের চাষ আগুতালে আগলে রেখেছেন কিন্তু ইসলাম ধর্মগ্রহণ করেননি তো সাঃ ইসলাম এই চাচাকে অনেক ভালোবাসতেন। তো রাসুল সাঃ যে ভালোবাসতেন এটা কি অপরাধ ছিল? কারণ এটা সহজাত ভালোবাসা। এটা এমনিতেই চলে আসে। উনি মুরশিদ ছিলেন। কিন্তু রাসুল সাঃ অত্যন্ত ভালোবাসতেন। রাসুল সাঃ প্রথম বিয়েটা আমাজন খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলার সাথে উনি নিজে পড়িয়েছেন। উনি নিজে খতবা দিয়েছেন বিয়ের। বিয়ের মহরণানাটা নিজ পকেট থেকে আদায় করে দিয়েছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তো তাহলে আমরা কমন সেন্সে বুঝি যে সহজাত ভালোবাসা ভালো লাগা এটাতে কোনো দোষ নাই যেমন আপনার ক্লাসমেট থাকতে পারে হিন্দু ক্লাসমেট যারা চাকরি করেন কলিক থাকতে পারে বৌদ্ধ কলিক থাকতে পারে না তো সে বৌদ্ধ সে হিন্দু বিদায়কে আপনি আট চোখে থাকাবেন তার দিকে সেও তো মানুষ সেও কি মানুষ সবার বাবা মা আদতে কিন্তু একজন আদাম আর হাওয়া ঘুরে ফিরে কিন্তু আমরা ওই ওই বড় বিগ ফ্যামিলির পার্ট অফ দ্য বিগ ফ্যামিলি কি বলেন সেই জন্য ইসলাম সহজাত ভালোবাসাকে নিষেধ করে না যেটা এমনি একটা মুগ্ধতা কাজ করে কারো সততা কারো নিষ্ঠা দেখে তার প্রতি একটা ভালো লাগা বন্ধুত্ব হতে পারে বন্ধুত্বের কোনো সমস্যা নেই সমস্যা হচ্ছে গার্ডিয়ান বানানো যাবে না আমার সব কিছু আমি এক হাতে ছেড়ে দিলাম উনি আমরা যেটা বলে ওইটাই আমি করি না এটা করতে নিষেধ করেছেন আউলিয়া বলতে ওইটাকে নিষেধ করেছেন আরেকটা প্রমাণ হচ্ছে অমুসলিমদের প্রতি সহজাত ভালোবাসা যদি বৈধ না হতো তাহলে আহলে কিতাবদেরকে বিয়ে করার বৈধতা ইসলাম ইসলামে একটা বিধান আছে যেটা আমরা অনেকে জানি আহলে কিতাব যে মেয়েরা আছে অর্থাৎ ইহুদি নাসারাদের মধ্যে থেকে আহলে কিতাব প্রকৃত আহলে কিতাব ওই মেয়েদেরকে কিন্তু মুসলিম পুরুষরা বিয়ে করতে পারে উইথ সার্টেন কন্ডিশন তো যাকে আমি বিয়ে করব সে আমার ধর্মের না সে আহলি কিতাব অন্য কিতাব মানে ওল্ড টেস্টামেন্ট মানে নিউ টেস্টামেন্ট মানে অন্য ধর্মের তো তাকে বিয়ে করলে তো তাকে আমার ভালোবাসতে হবে কি বলেন যাকে আমি বিয়ে করব এক ঘরের নিচে থাকবো একসাথে থাকবো তার সাথে আমার ভালোবাসার ব্যাপারটা আসবে না তো তাহলে দেখেন যে স্বাভাবিক ভালোবাসা যদি অবৈধ হতো তাহলে আহলি তেল যে নারীদের সাথে মুসলিম পুরুষদের বিয়ের বৈধতা উইথ স্টার্টিন কন্ডিশন এটা কিন্তু হতো না এক্ষেত্রে অনেক কন্ডিশন আছে আল্লাহ তারা বলছেন বল মহাসান বল কিতাব ওখানে প্রাইমারি তিনটা কন্ডিশন আয়ার থেকেই বোঝা যায় এক হচ্ছে যে আল মোহানাজ মিনাল্লা দিনা কিতাব তারা সবচরিত্রা নারী হতে হবে মানে তারা ভার্জিন হতে হবে তাদের চরিত্র তারা নষ্ট করে ফেলেছে এরকম ইহুদি খ্রিস্টান নারীকে মুসলিম পুরুষ বিয়ে করতে পারবে এরপর মিনাল্লা দিন উচুল কিতাব প্রকৃত আহলে কিতাব হতে হবে মানে কিতাবের প্রতি বিশ্বাস থাকতে হবে আয়াত থেকে যেটা বোঝা যায় তাদের যে প্রকৃত অরিজিনাল যেখানে মুসালা ইসলামের কথা সংরক্ষিত আছে ইসালামের কথা তাদেরকে মানতে হবে তারপরে হচ্ছে মুসলিম দেশে হতে হবে এই বিয়েটা অমুসলিম দেশে হলে চলবে না এটা আব্বাস মতে এরপর আরো অনেক স্কলাররা মত দিয়েছেন যে তাদের সাথে শিল্পের অ্যাটাচমেন্ট থাকতে পারবে না এইভাবে অনেক অনেক কন্ডিশন এই এই প্রসঙ্গটা আনার উদ্দেশ্য এটাই যে সহজাত ভালোবাসা যদি বৈধ না হতো মুমিন নারী ছাড়া কিতাবদের নারীদেরকে বিয়ে করা আমাদের জন্য বৈধ হতো না তো তাহলে আমরা বুঝতে আলোচনার পারলাম এই পর্যায়ে এসে এতটুকু ক্লিয়ার স্বাভাবিক ফ্রেন্ডশিপে কোনো সমস্যা নাই সমস্যা হচ্ছে গার্ডিয়ানশিপ বানানো যাবে না হয়েছে সবাই এবার আমরা যে প্রসঙ্গটা বলবো সেটা হচ্ছে আমাদের অনেকের অমুসলিম প্রতিবেশী থাকে অমুসলিম প্রতিবেশী যদি হয় তাদের সাথে ডিলিংস কেমন হয় অমুসলিম আত্মীয় থাকে তাদের সাথে কেমন হয় অমুসলিম আত্মীয় কিন্তু হয় কীভাবে হয় বাংলাদেশে অনেক এরকম ছেলে আমাদের হাতে শাহাদা পাঠ করে মুসলমান হয়েছে ছিল হিন্দু ছিল কি এখন শাহাদা পাঠ করে মুসলমান নামাজ পড়া শুরু করছে এর বাবা আর মুসলমান হয় নাই মাও মুসলমান নাই তাহলে বাবা মা রয়ে গেছে কি হিন্দু আর ছেলে হয়ে গেছে কি মুসলিম এই যে এই ছেলের আত্মীয় বাপ বাবা হিন্দু ভাই হিন্দু সবাই হিন্দু সে হয়েছে শুধু মুসলম এবং তার সাথে তার ফ্যামিলি সম্ভাবনা কেমন দেখিস কি বলে প্রথম আমি যদি প্রতিবেশীর কথা বলি দেখেন রাস্তায় একটা ছোট্ট হাদিস শোনাবো শুনলেই আপনি বুঝতে পারবেন হাদিস হাদিস নাম্বার সাতচল্লিশ আল্লাহ রাস্তায় বলেন মানখ্যান ইউক মিন বিল্লা হি বল ইয়ং আহ ফেরি যা রহ যে আল্লায় বিশ্বাস করে আখেরাতে বিশ্বাস করে সে যেন প্রতিবেশীকে সম্মান করে

ধার্মিক মুসলিম প্রতিবেশী যে কেউ যে কেউ হতে পারে আল্লাহরে মানে সেজন্য এটা করে আর এটা না করলে বোঝা যাবে আল্লাহর তো ঝামেলা আছে মানাতেও ঝামেলা আছে ভয়ঙ্কর কিন্তু কন্ডিশনটা তাহলে এটা দিয়ে বুঝলেন প্রতিবেশীটা ইন জেনারেল যে কেউ হোক প্রতিবেশী এবার যদি দেখি আত্মীয়তার বন্ধনের ব্যাপারে একই টেক্সটাই আল্লাহ রাফু ইসলাম বললেন সহিবুখারের হাদিস হাদিস নাম্বার ছয় হাজার একশো আটত্রিশ মানখান আ ইউক মিনু উইল্লাহি ওয়ালিয়া মিল আখেরি ফাল্লাসিল রহিলা যে আল্লাহ বিশ্বাস করে আর আখিরাতে বিশ্বাস করে সে যেন আত্মীয়তার বন্ধনকে অটুট রাখে নাকি বলছে সে তার মুসলিম আত্মীয় যারা আছে তাদের সাথে যেন বন্ধন অটুটরা কীরকম বলছে হ্যাঁ মুসলিম নামাজী ধার্মিক এগুলো আছে আত্মীয় মা হিন্দু বাবা হিন্দু আমি হয়েছি মুসলিম আমাদের আত্মীয়তার সম্পর্ক কাটা হয়ে গেছে নাকি কথা বলেন না কাট হয়ে যায়নি এটা কিভাবে সম্ভব আমার বাবা আমার মা এই সম্পর্ক তো আজীবনের সম্পর্ক হিন্দু হোক বৌদ্ধ হোক অন্য ধর্মের হোক তারা কিন্তু আমার আত্মীয় তাহলে দেখেন এই যে প্রতিবেশী এবং আত্মীয়ের সাথে সুসম্পর্কের ব্যাপারে ধার্মিকতা ইসলাম এটা সেটা বলে পার্থক্য করা হয়নি যেই প্রতিবেশী হোক সেই প্রতিবেশীর হক কিন্তু আপনাকে আদায় করতে হবে প্রতিবেশীর হক কি এটা বিস্তর আলোচনা এটা নিয়ে এক লম্বা আলোচনা হতে পারে ইসলাম বলেছেন তার যেন কষ্ট না হয় তাকে দেখতে যাবা তাকে ভিজিট করতে যাবা এমনভাবে তোমার ঘর উঁচু করো না যে বাতাস আটকে যায় সে আর বাতাস পায় না এমনভাবে গাছ লাগিও না সূর্যের আলো তার ওখানে যায় না তুমি সব নিয়ে নিচ্ছ মানে এত এত প্রতিবেশীর ব্যাপারে বলতেছিলেন সাহাবারা ভাবতেছিলেন আমরা ভাবতেছিলাম হয়তো কিছুদিন পরে এমন আয়াত আসবে বা বিধান আসবে যে প্রতিবেশীদেরকে উত্তরাধিকার বানিয়ে দেয়া হবে আবার ভয় পাচ্ছিলেন নাকি আসলে এখন বলে যে ছেলেমেয়েদেরকে সম্পদ দেওয়া লাগে দুই দিকে যারা থাকবে এইটাই শুধু বাকি ছিল শান্তির কি দেখেন আপনি ইসলামের প্রত্যেকটা বিধান এতটা মানবিক এতটা সুন্দর সে হচ্ছে হিন্দু ধর্মের এ বৌদ্ধ ধর্মের কিন্তু যেই ধর্মেরই হোক ইসলাম বলে তার খোঁজখবর না সেটি পথে বললে তাকে সাহায্য করো সে অসুস্থ হলে ভিজিট করে ভিজিট দ্য শিখ সে হিন্দু হোক বৌদ্ধ হোক যে ধর্মের হোক রাসুল ইসলাম অনেক ইহুদির বাসায় যে অসুস্থ হলে তার